এখন থেকেই ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থেকো, সারাদিন কী করি দেখো। তো বাইরে বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা করে, তো যেন বৃষ্টিটা হয়। আবার এরকম তো আগের দিনও মানে একদিন আগেও হয়েছিল, এক ফোঁটা দু ফোঁটা হয়ে বন্ধ হয়ে গেছিলো, ব্যাস আবার সেই গরম, একে সেই সেম গরম। আজকে যেন অন্তত বৃষ্টিটা হয় ভালো মতো, দেখা যাক। তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, যাক এবার যদি ওয়েদারটা ঠান্ডা হয়। আর একজন বসে আছে মন মরা হয়ে, ওর দিদি স্কুল চলে গেছে। কি গুড মর্নিং বলো সবাইকে। হ্যাঁ গুড মর্নিং বলেছো বাবা। আবার ওখান থেকে এখানে এসে বসলি কেন? হ্যাঁ, আর আমার হয়ে গেছে লাউয়ের তরকারি, সরি লাউ শাকের তরকারি। অনেকদিন বাদ আমি করলাম এই তরকারিটা। আর এখানে টক ডালটা হয়েই এসছে, আর মাছটা আর এই নিরামিষটা করলেই আমার রান্না কমপ্লিট। কারণ আগের দিনে এসব খেয়ে টেয়ে মানে পেট পুরো ঢুম এখনও, ওই জন্য আজকে নিরামিষই খাবো, শুধু সানার জন্য চিংড়ি মাছটা করে দেবো। তো সানা স্কুল থেকে চলে এসছে, এসে ও খেতে বসেছে। তা কালকের বিরিয়ানি ছিল একটু, সেটাই খাচ্ছে ও, যেহেতু রাত্রিবেলা কালকে খায়নি, আমরা খেয়েছিলাম, ও আর খায়নি, ওর পেট পুরো ভর্তি ছিল, ওই জন্য এখন খাচ্ছে। দুপুরবেলা আবার ভাত খেতে পারবি তো?
এটা কি
দেখ
খাবো?
এটা বানিয়ে দিয়েছে। আমরা সব নিরামিষ তরকারি করেছি, এটা তোর জন্য, তুই তো নিরামিষ খাবি না, আজকে বেশি কিছু করিনি, মানে তো টক ডাল, তোর ওই যে সঙ্গে লাউ শাক নিয়ে এসেছিলো তোর বাবা, লাউ শাক করেছে, আর একটা নিরামিষ তরকারি করেছি সব কিছু দিয়ে।
হুম। হ্যাঁ, আবার কালকে অনেক কিছু খেয়েছি, তোমরা খাওনি সেরকম ভাবে।
হ্যাঁ যাই হোক, তো বিরিয়ানিটা শেষ হলো এবারে। আর এই যে সেই পায়েসটা খাইনি, আর কালকে খেয়েছে একটুখানি 2-3 চামচ, এই আজকে এখন খাবে মহারানী। নে খা, খেয়ে দে, তারপরে একটু রেস্ট নে, নিয়ে তারপর স্নান করতে যা। তো সানা এখন হচ্ছে ম্যাথ করছিস,
হয়ে গেল, ভালো লাগে না আমার।
ভাল লাগছে না কেন, কি হয়েছে?
এমনি।
আর মহারাজ কোথায়, তোর ভাই কোথায়?
ওইখানে।
ঘরের ভেতরে হাওয়া খাচ্ছে। ভাল লাগছে না তাহলে বন্ধ করে দে, বই বন্ধ করে দে।
দিচ্ছি।
সকালবেলা তো দেখলাম বিশাল মেঘ টেক করেছে, সারাদিন মেঘ ছিল, একটুও বৃষ্টি হয়নি, ওই এক পড়েনি, আর এক ফটলা দু ফটলা করে বৃষ্টি পড়লো,
কিন্তু গরম তো কমেনি, ওই হিউমিডিটি তো রয়েই গেছিল। আর মা বললো যে বৃষ্টি হয়েছে, এবার আমি তো বুঝতেই পারলাম না স্কুল ছিলাম যে কখন বৃষ্টি হলো, কি সেরকমই তার মানে বৃষ্টি হয়েছে, ওই জন্যই আমি বুঝতে পারিনি।
বৃষ্টি হয়েছে ওই এক, হ্যাঁ ওই এক ছিটে দু ছিটে করে বৃষ্টি হয়েছে, বেকার ফালতু একবারে বৃষ্টি হলো না, সে গরম সে গরম না।
আজকে থেকে বলেছিল বৃষ্টি হবে,
তবে হ্যাঁ বাইরে ওয়েদার ঠান্ডা, কিন্তু আমাদের ঘরের মধ্যে গরম, যতক্ষণ না বৃষ্টি না হবে ঘরের ভেতরটা ঠান্ডা হবে না।
বাইরে হাওয়া দিচ্ছে।
তো এখন আমি রান্না করছি, মানে টিউশন থেকেই উঠলাম কিছুক্ষণ আগে, মিনিট 15-20 আগে, তো দুটো ব্যাচ ছিল যেহেতু, তো করছে হচ্ছে আলু ভাজা রুটি, আর সকালবেলা করে অনেক তরকারি আছে। তা আজকে এইসব দিয়ে আমরা চলবে, কালকে দেখা যাবে। কি এ মাঝে মাঝেই না মাপে কতটা লম্বা হয়েছে।
তোমার থেকে লম্বা।
ভালো তো, আমার থেকে আমি চাই তো তুই লম্বা হ। আমার আলু ভাজা হচ্ছে, কারণ কৌশিক রুটি দিয়ে আলু ভাজা দিয়েই বাজারে নিয়ে যেতে বেশি পছন্দ করে, পরে রাত জাগতে হয় তো হালকা ফুলকা খাওয়াটাই বেটার। আর আগের দিন বিরিয়ানি মিরিয়ানি এটা ওটা মানে সকাল অবধি খেয়েছি, তো ওই জন্য আলু ভাজা রুটি করছি। আর ভাত তো রয়েইছে। তো বাজার যাবে আজকে, আবার আগের দিন যায়নি। তো সানা খেতে বসেছে। কিরে তুই খা, তারপরে গান শুনবার। এ একজন ও সানা রুটি খাচ্ছে, এ একজন পাগল হয়ে গেছে। সানাকে কত মেজাজ টেজাজ দেখালে রুটিটা। সানা রুটিটা কে খাবে? সানা দিদি খাবে? সানা খাবে? কে খাবে তুই বল একবার।
হ্যাঁ, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো।
খেয়ে নেবে? খেয়ে নেবে? খেয়ে নেবে?
দিয়ে দাও ওকে।
দাঁড়া, এনে
আরে
থাক, ও টুকটুক করে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ও রনি না যে গিলে শেষ করে দিল। হ্যাঁ না না, ও বসবে, বসে টুকুস টুকুস করে ও ছিঁড়ে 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 চিবিয়ে চিবিয়ে খাবে। খা, তারপর ভাত দিচ্ছি, দাঁড়া। খেলার মুড ভোলার সাথে, কিন্তু ভোলার মুড নেই। খেলবি রনি? খেল। রনি খেলতে খুব ভালোবাসে। রনি আমার সাথে খেলছে, আমার সাথে খেলছে।
মুখের মধ্যে
ওরে বাবারে বাবারে, ওরে বাবারে বাবারে। রনি রনি রনি, ভোলা কোথায়? ভোলা তুই কি নিয়েছিস মুখে নোংরা?
কি যেন মুখে নিয়েছে।
এই এ মা, কি সব বাজে বাজে জিনিস মুখে। আমি তো মার খাবি। তুই ঘাস খাচ্ছিস? তুই ঘাস মুখে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ। এ দিদি দৌড়াচ্ছে, দিদির সঙ্গে দৌড়াবি? দিদির সঙ্গে দৌড়াবি? মাঝে মাঝে ও খাওয়ার পর পাগল হয়ে যায়। ওই দেখো বদমাশি, শুধু বদমাশি। এ ভোলা এদিকে চলে আয়,
এই
আয়। তুই টোটোতে উঠছিস কি করতে? লোকের বাড়ির টোটোতে? ওই দেখ কি করছে, উঠিস না। হ্যাঁ এই ওরম বলতে নেই। আর তুই সারা খালি পায়ে পা ধুয়ে তারপরে ঘরে ঢুকবি, আমি বলে দিলাম। এদিকে আয়, চ ঘরে চ, চ।
রনি, এই পা ধুবি আয়। তুই না পা ধুয়ে উপরে গেছিস কি করতে? চ বাথরুমে চ, যা বাথরুমে যা, আসছি আমি। আগে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট খুলতে দে। এ একজন আমাকে বললো বাজার যাবে, তারপরে সমস্ত কিছু রেডি করে ডাকলাম, বললো যাবো না। এ মা
সব কিছু রেডি করে বলে না, তুমি বললে চোখের ইনফেকশনটা দেখেছো কিরম ভাবে হয়েছে, কিরম বড় হয়েছে, তাহলে ইনফেকশনটা হয়েছে।
বলছে চোখে চোখে ওটা কিছু কামড়েছে তোমাকে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।